হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি নিজে বাজার করে এনেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আর হচ্ছে রান্নাটাও শেয়ার করব। তো অনেক দিন ধরে চাপিলা মাছের গুঁড়াটা খাওয়া হয় না, ভাবলাম আজকে নিজে গিয়ে বাজার করে নিয়ে আসি। তো সকাল সকাল হাজব্যান্ডের সাথে চলে গিয়েছি, দু ধরনের মুরগি এনেছি আর চাপিলা মাছ এনেছি, চিংড়ি মাছ এনেছি। মূলত উদ্দেশ্য ছিল চাপিলা মাছটাই আনা। তো তার সাথে অন্য অন্য বাজারগুলোও আমার আজকে করা হয়ে গেছে। আর সকাল সকাল বাজারে গিয়ে একদম টাটকা মাছগুলো নিয়ে এসেছি, দেখে খুবই ভালো লাগছে। তো আজকে দুইটা আইটেম আমি রান্না করব, সেটা আপনাদের সাথেই শেয়ার করব। তো প্রথমে চাপিলা মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে সব মশলা মাখিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। তো এখানে পেঁয়াজ কুচি, মরিচ, তারপরে মরিচ, কাঁচা মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, সামান্য আদা পেস্ট, সামান্য রসুন পেস্ট আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি মেখে রেখে দিয়েছি। অন্যদিকে চুলাতে প্যান বসিয়ে এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ একটু বাদামি কালার করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যেই আমি মাছটা দিয়ে দেব। আর মাছটা আমি মাখা মাখা করে রান্না করব। চাপিলা মাছ বা যে কোনো গুঁড়া মাছ আমার একদম চচ্চড়ি খুব একটা ভালো লাগে না। কাচকি মাছটা চচ্চড়ি ভালো লাগে, এছাড়া অন্য ছোট মাছ আমি একটু মাখা মাখা করেই রান্না করি। আর সত্যি কথা বলি, মাছটা এত মজা হয়েছিল, খুবই টেস্ট হয়েছে। তো পরিমাণ মতো পানি দিয়েছি, পানিটা দিয়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। আর এটা হতে বেশিক্ষণ সময় লাগে না, মনে হয় পনেরো ষোলো মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে গেছে। তো পানিটা যখন একটু টেনে আসছে, মানে আমি যে অনুপাতে ঝোলটা রাখবো সেই পর্যন্ত যখন পানিটা শুকিয়ে এসছে, তখন আমি এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে একদম আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর অন্য চুলাতে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, সেটাকেও ময় মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব।
বাসায় যেহেতু বাচ্চারা আছে, ওরা তো কোনো মাছই খেতে চায় না, আর গুঁড়ো মাছ তো আরও খেতে পারবে না। তো ওদের জন্য মাংসটা রান্না করা হয়। তো প্রতিদিনই দেখা যায় যে ওরা মাংসই খায়, মাছ আসলে চিংড়ি মাছটা ছাড়া অন্য কোনো মাছ খেতেই চায় না। তো ওদের জন্যই মূলত মাংসটা রান্না করা। তো মাংসটা যেহেতু আলু দিয়ে রান্না করেছি, একটু ঝোল ঝোল রাখবো, আর ঝোলটাও একটু পাতলা পাতলা করে রেখেছি। খুব কম মশলা দিয়ে আমি আজকে মাংসটা রান্না করেছি। তো মাংসটাও হয়ে গেছে, উঠানোর আগে আমি দুটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর হচ্ছে জিরার গুঁড়ো দিয়ে তারপরে মাংসটাকে আমি উঠিয়ে ফেলবো। আশা করি ভিডিওটা আজকে আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।